আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি টপ লোডিং ওয়াশিং মেশিন। এই ওয়াশিং মেশিনের কমপ্লেনটা হচ্ছে ওয়াশিং মেশিনে পানি আসতেই থাকে, পানি আসাটা বন্ধ হয় না। তো এই জন্য আমি এসে আগে যেটা দেখলাম, এটার পাওয়ারটা অন করলাম। তো অন করার যখন পাওয়ার অন যে সুইচটা আছে এটা আমি চাপ দিচ্ছি, কিন্তু পাওয়ারটা অন হচ্ছে না। তো এটার কমপ্লেনটা ছিল আপনার পানি আসতেই থাকে, পানি আসা বন্ধ হয় না। তো আমি এসে যেটা দেখলাম এটার পাওয়ারই অন হয় না। তো এরকম পাওয়ার যদি আপনার ওয়াশিং মেশিনে অন না হয়, আপনারা যে সমস্ত জিনিসগুলো চেক করবেন, যদি এরকম দেখেন যে ওয়াশিং মেশিনে পাওয়ার আসে না, প্রথমে আপনাদের যেটা দেখতে হবে যে মেশিনের যে সকেট পয়েন্ট, এই সকেটটা অবশ্যই চেক করতে হবে এবং সকেটে ভোল্টেজ ঠিক মতন আসে কিনা সেটাও দেখতে হবে। তো এটা তারপরে যেরকম এখানে আমি দেখলাম যে সার্কিট বক্সটা, আপনার বক্সটাকে খুলে দেখলাম, দেখতেই পাচ্ছেন যে এটার তারগুলো ইঁদুরে কেটে দিয়েছে। তো এরকম প্রবলেম হয়, দেখা যায় অনেক সময় ইঁদুরে তার কেটে দেয়, আবার অনেক সময় দেখা যায় তার পুড়ে যায় বা অনেক সময় লুজ কানেকশনও হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন এগুলো তারগুলো খুব ছোট ছোট করে ইঁদুরে কেটে দিয়েছে এবং এখানে দেখাই যাচ্ছে এরকমভাবে কেটেছে, কানেকশনগুলো সব উল্টাপাল্টা হয়ে গিয়েছে। তো এরকম প্রবলেম হলে এগুলো তারগুলো একটা জিনিস সহজে বোঝা যায়, তারের কালার থাকে, সেই অনুযায়ী আপনাদের এগুলো জোড়া দিতে হবে। তো এই হচ্ছে সম্পূর্ণ মানে আপনার যে সার্কিট বক্সটা, তো এটা আমি খুলে যেটা দেখলাম এই অবস্থা। তো এখানে আরও আপনাদের যেগুলো চেক করতে হবে, আর এখানে দেখতেই পাচ্ছেন ইঁদুরে এরকমভাবে কেটেছে এবং এখানে দেখা যায় আপনার এই যে আপনার পেঁয়াজের শিকলা এবং রসুনের শিকলা এরকম বিভিন্ন জিনিস ময়লা এনে এখানে এনে জমা করেছে এবং এখানে দেখা যায় যে দেখতেই পাচ্ছেন যে তেলাপোকা দিয়ে ভরে গেছে। তো এরকম যাদের অবশ্যই বাসায় ইঁদুর তেলাপোকা থাকবে, অবশ্যই চেষ্টা করবেন আপনারা ইঁদুরের ওষুধ অথবা তেলাপোকার ওষুধও দিয়ে রাখবেন যেন এগুলো না হয়, কারণ এই জিনিসটা তাহলে বারবার প্রবলেম করবে। দেখা যায় একবার কাজ করে দিলে আবারও এরকম সেম কেটে দিবে। তো ইঁদুরে যেটা করে তারগুলো এরকম কেটে দেয়। তো এই হচ্ছে সম্পূর্ণ ইলেকট্রনিক্স বোর্ডটা, যে সার্কিটটা, এই সার্কিটটা আমি খুলেছি সম্পূর্ণটাই। তো খুলে দেখলাম এখানে মোট বেশ কয়েক জায়গায় মোটামুটি ইঁদুরে তারগুলো কেটে দিয়েছে। তো এইগুলো যেহেতু কেটে দিয়েছে, এটাকে আপনারা যেটা করবেন সুন্দরভাবে টেপ দিয়ে এগুলো জোড়া লাগিয়ে দিবেন। কারণ এখানে অবশ্যই খেয়াল রাখবেন, এই সমস্ত জিনিসগুলো খেয়াল রাখবেন যে তারের কানেকশন যেন ভুল না হয়। এগুলো কালারে কালারে আপনাদের করে জয়েন দিতে হবে মিলিয়ে, কারণ এক কালারের সাথে আরেক কালার যদি জয়েন দেন সেক্ষেত্রে কিন্তু এটা কাজ করবে না, বরং সে আরও সার্কিটটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
তো দেখতেই পাচ্ছেন আমি এটা মোটামুটি খুলেছি। এখন এইগুলো কানেকশনগুলো দিব এবং আপনাদের দেখাবো আরও কোন কোন জিনিসগুলো আপনাদের চেক করতে হবে। এই কানেকশন অবশ্যই আগে দেখবেন, প্লাগ এবং সকেট এই পয়েন্টগুলো দেখে সার্কিট এবং সার্কিটে যে কানেকশনগুলো আছে এগুলো দেখবেন। আর এখানে যে সমস্যাগুলো হয় এগুলো আপনারা চেষ্টা করবেন ওয়াশিং মেশিনগুলো শুকনা কোনো স্থানে রাখার জন্য। অনেক সময় ভিজা ভেজা থাকলে এখানে তেলাপোকাটা বেশি আসে, আর এগুলোকে সুন্দরভাবে অবশ্যই আপনারা পরিষ্কার করে দিবেন, কারণ দেখা যায় ময়লা আবর্জনা থাকলে তখনই কিন্তু তেলাপোকা বা ভিজা ভিজা ভাব থাকলে তেলাপোকা, ইঁদুর এগুলো বেশিরভাগই এসে থাকে। এসে এই ইঁদুরে যেটা করে বেশিরভাগই দেখা যায় এরকম তারগুলো কেটে দেয়। তো অবশ্যই ইঁদুরের জন্য অবশ্যই আপনারা যে কোনো একটা এরকম হলে অবশ্যই সুন্দরভাবে এই ইঁদুরের যে ভালো ওষুধ পাওয়া যায় এগুলো দিয়ে আপনার ইঁদুরকে যে কোনোভাবেই হোক দমন করতে হবে। নাহলে দেখা যায় যতই আপনারা এগুলো রিপেয়ার করেন আবার কয়েকদিন পরে দেখবেন আবার ইঁদুরে এরকম তার কেটে দিবে। তো মোটামুটি আমার এখানে যে কানেকশনগুলো ছিল ক্লিপের এগুলো আমি জয়েন দিয়েছি এবং এই জায়গাটা খুব পরিষ্কার করে দিয়েছি। তারপরে আরও যে সমস্ত স্থানগুলো আপনারা চেক করবেন, এইগুলো কাটার যেহেতু ইঁদুরে কেটেছে, এইটা হচ্ছে ব্যাক সাইডে, এই ব্যাক সাইডেও দেখবেন অনেক তার থাকে। এখানেও অনেক সময় দেখা যায় যেটা হয় ইঁদুরে এই তারগুলোকে কেটে দেয়। তো এইগুলো এখানে চেক করবেন এবং এখানে যেই তারের গোছাটা আছে এটা দেখবেন আপনার অনেক সময় এটার ভিতরে একটা ফিউজ ব্যবহার করা হয়, তো এই ফিউজটা অবশ্যই আবার চেক করবেন, কারণ প্রত্যেকটা জিনিস ইঁদুরে যখন কাটে বিভিন্ন জায়গা দিয়ে কেটে থাকে, এক জায়গা দিয়েই কাটে না। তো এইগুলো আবার অনেক সময় দেখা যায় কেটে বডির সাথে লেগে থাকলে অনেক সময় দেখা যায় আপনার শর্ট খাওয়ার সম্ভাবনা থাকে। তো এই জিনিসটা খেয়াল রাখবেন, যখন দেখবেন এরকম কাটে তো প্রত্যেকটা জায়গায় অবশ্যই চেক করতে হবে, কারণ অনেক সময় বিভিন্ন জায়গা দিয়ে কেটে দেখা যায় বডির সাথে লেগে থাকে, তখন দেখা যায় শর্ট খাওয়ার সম্ভাবনাটাই থেকে যায়। আরও যেটা আপনারা চেক করবেন, এই প্লাগ যেটা দেখছেন এই প্লাগে অনেক সময় দেখবেন এরকম পাওয়ার না আসলে প্লাগে অনেক সময় দেখবেন প্লাগের যে আপনার ভিতরে যে ফিউজটা ব্যবহার করা হয় এই ফিউজটাও অনেক সময় কেটে যায়। এই ফিউজটাও অবশ্যই আপনারা চেক করবেন, কারণ এইটার ভিতরে এই প্লাগের ভিতরে একটা ফিউজ ব্যবহার করা হয়। আর এখানে অনেক সময় দেখবেন এই প্লাগের যেই আপনার এই পিতলের যেই এই আপনার থ্রি পিনের যেই ইটা আছে এটা অনেক সময় দেখা যায় পুড়ে যায় বা অনেক সময় এগুলো ক্ষয় হয়ে যায় শর্ট সার্কিট হতে হতে, এরকমটাও হয়ে থাকে। আবার অনেক সময় দেখা যায় এটার কেবলও নষ্ট হয়ে যায়। তো এগুলো টুকটাক যখন এরকম পাওয়ার না আসবে অবশ্যই এগুলো চেক করবেন। তো এগুলো সম্পূর্ণ চেক করার পরে যেটা আপনি সার্কিট বক্স এবং ব্যাক সাইড, তারপরে এখানে যেটা আছে এটার উপরের সাইডেও কিন্তু কিছু কানেকশন আছে, এগুলো আপনাদের দেখতে হবে, যেরকম ডোর সুইচ, ড্রাম সুইচ অথবা দেখা যায় ওয়াটার লেভেল সেন্সরেরও এটা আছে, দেখা যায় কানেকশনগুলোও আছে। তো এটা হচ্ছে ওয়াশিং মেশিনের ফিল্টারটা, দেখতেই পাচ্ছেন এই ফিল্টারটা কতটা আয়রনে অবস্থাটা খারাপ, এতটাই ময়লা। তো এইগুলো এরকম ময়লা থাকলে এরকম অবশ্যই ফিল্টারগুলো পরিষ্কার করে দিবেন। আর এটা হচ্ছে উপরের সাইডটা, এখানেও দেখেন অলরেডি ইঁদুরে কিছু তার কেটে দিয়েছে। তো এগুলো অবশ্যই আপনারা চেক করবেন, কারণ এইগুলোই দেখা যায় বডির সাথে অনেক সময় লেগে যায়। কোনো একটা তার দেখা যায় বডির সাথে লেগে থাকলে তখন দেখা যায় শর্ট করতে পারে। তো এইগুলো অবশ্যই আপনারা ভালো করে চেক করে টেপ দিয়ে লাগিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন এখানে তেলাপোকারও বাসা বেঁধেছে। তো এইগুলো অবশ্যই পরিষ্কার করে আপনারা তারপরে কাজটা করতে হবে। তো এগুলো যা যা আমার দরকার ছিল আমি মোটামুটি করেছি। আর যেহেতু দেখলাম এখানে ওনাদের পানিতে প্রচুর পরিমাণে আয়রন, তো আয়রন এরকম আসলে যেটা ওনাদের কমপ্লেনটা ছিল যে আপনার পানি আসা বন্ধ হয় না, সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, এই ওয়াটার ইনলেট বাল্ব আছে, এই বাল্বটাও পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন। আমি আপাতত ফিল্টারটা পরিষ্কার করেছি, ওইটাও আপনার পরিষ্কার করব। তো যেহেতু আমি কানেকশন করেছি, আগে দেখলাম এটার পাওয়ারটা আসে কি না। তো এটা পাওয়ার অন করে আমি স্টার্ট দিয়ে দেখব, যেহেতু পাওয়ার অন হয়েছে তো এখন স্টার্ট দিয়ে আমি দেখব এটা আপনার ওয়াশের জন্য সে কাজ করে কি না। তো কারণ এটা যেহেতু পাওয়ারই আসছিল না, তো দেখলাম এখন অন করে যে এটা হুইলটা ঘুরছে ওয়াশের জন্য, মানে আপনার পাওয়ার সার্কিটটাও ঠিক আছে। অনেক সময় দেখবেন ইলেকট্রনিক্স বোর্ডও সমস্যা হয়ে থাকে, দেখা যায় অনেক সময় সার্কিটও সমস্যা হয়ে থাকে, দেখা যায় পাওয়ার আসে না বা সার্কিটের ফিউজ কাটা থাকতে পারে, সার্কিটও অনেক সময় ডেড হয়ে যায়। আর এই হচ্ছে ইনলেট বাল্বটা। তো এই যেহেতু ওনাদের কমপ্লেন পানি সবসময় আসতেই থাকে, আর আমি যেটা দেখলাম ফিল্টারে প্রচুর পরিমাণে আয়রন, তো এরকম আয়রন থাকলে চেষ্টা করবেন সম্পূর্ণ ফিল্টারটা খুলে আপনার পরিষ্কার করে দেওয়ার জন্য। কারণ পরিষ্কার করে দিলে দেখা যায় আপনি কাজ করে গেলেন, পাওয়ার অন করে গেলেন, স্টার্ট দিলেন বা পানি আসলো, হ্যাঁ, তো অনেক সময় দেখা যায় আবার কয়দিন পরে এটা ব্লক হয়ে যাবে, আবার সেম কন্টিনিউ পানি আসতে থাকবে। আর ওয়াশিং মেশিনগুলো যদি দীর্ঘদিন বন্ধ করে রাখেন সেই ক্ষেত্রে কিন্তু আবার যেটা হয় এরকম ইঁদুরে কেটে থাকে। তো এই ওয়াশিং মেশিনটা দীর্ঘদিন বন্ধ ছিল, নষ্ট হওয়ার পরে ওনারা বন্ধ করে রেখেছে, এই জন্য আরও ইঁদুরে বেশি করে ভালো করেই কেটে দিয়েছে। আর এখানে আমি এটা স্পিন অপশনেই দিলাম, যেহেতু পাওয়ার অন হয়েছে এখন স্পিনটাও আমি চেক করে দিব। তো এরকম আপনারা যখন দেখবেন সব কিছু মোটামুটি ঠিক আছে, অবশ্যই এটার যে কার্যক্রমগুলো এগুলো সব কিছু কাজ করে কিনা সেইগুলো আপনারা অবশ্যই খেয়াল করবেন। তো এই জন্য আমি এটার পাওয়ার অন হয়েছে যেহেতু ওয়াশের জন্য, এবং স্পিনও দিয়ে দেখলাম এটা স্পিনটা কাজ করছে। দেখতেই পাচ্ছেন এটার যে হুইলটা ড্রামটা ঘুরছে।
তো স্পিনটাও দেখা যাচ্ছে কাজ করছে। তো এরকম দেখবেন ওয়াশের জন্য কাজ করে কি না, স্পিনের জন্য, এগুলো দেখবেন। পাওয়ার যেহেতু অন হয়েছে, তো এখন স্পিনও কাজ করেছে। এবং এটা যেটা দেখবেন, এটা যেহেতু ইংলিট বাল্বটা ওয়াশ করতে হবে, তো এই বাল্বটা ওয়াশ করবেন এবং এটা দেখবেন পানি আসে কি না, অটোমেটিক পানি আবার বন্ধ হয়ে যায় কি না, সেটাও আপনাদের দেখতে হবে। তো আমি আপাতত এটাকে অন করে স্পিনটা আমি চেক করলাম। এখন যেটা করব, স্পিনটা যেহেতু আমার চেক করা শেষ, এখন যেটা আপনার করতে হবে, আর দেখতেই পাচ্ছেন এটা ডোর সুইচটা ছেড়ে দেওয়াতে আবার কিন্তু E3 চলে আসছে এরর। তো এটা কিন্তু ডোর সুইচ খারাপ থাকলে এই এররটা আসে। তো আবার ডোর সুইচটা আমি চাপ দিয়ে ধরেছি, আবার ছেড়ে দিলাম। তো E3 যখনই ছেড়ে দিবেন এরকম E3 আসবে। এটা ডোরের সাথে কানেকশন, যেহেতু এটা ডোরটা খুলে ফেলেছি তো এই জন্য এই E3টা চলে আসে। আর এই ইংলেট বাল্বটা দেখতেই পাচ্ছেন যে ইংলেট বাল্বটা যেটা করতে হবে, এটা দেখতেই পাচ্ছেন যেটা কতটা হলুদ হয়ে আছে আয়রনে, দেখা যায় যে হলুদ রং করেছে এরকমটা। তো এইটা অবশ্যই ইংলেট বাল্বটাকে আমি এখন পরিষ্কার করে দিব, কারণ দেখা যায় আমি কাজ করে দিলাম, আবার কয়েকদিন পরে আবার আসতে হলো। তো এরকম হলে যখন দেখবেন একটা প্রবলেম হয়, কয়েকটা জিনিসই ঠিক করে দেওয়ার পরও আপনাদের কয়েকটা জিনিস চেক করতে হয়, এটা চেক করাটা দরকার। না দেখা যায় কয়েকদিন পর পর এক মেশিনের জন্য কয়েকবার কাজে আসতে হয়। তো এই হচ্ছে সম্পূর্ণ ইংলেট বাল্বটা, এটা হচ্ছে সিঙ্গেল ইংলেট বাল্ব। তো এটাকে আমি সম্পূর্ণটাই ওয়াশ করে দিব। এই ওয়াশ করে নিলাম আমি। এখন এটাকে ফিটিং করে দিব। এটা ফিটিং করে আপনাদের আবার এটা আমি দেখাবো চেক করে, কারণ অনেক সময় দেখা যায় এটা যদি পরিপূর্ণভাবে পরিষ্কার না করেন পানি কিন্তু আবার কন্টিনিউ আসতেই থাকবে। এইটা দুইটা কারণে বিশেষ করে বেশিরভাগ হয়ে থাকে। এক হচ্ছে আপনার ওয়াটার লেভেল সেন্সর খারাপ থাকলেও হয়ে থাকে, আবার অনেক সময় ইংলেট বাল্বও খারাপ থাকলেও হয়ে থাকে, আবার অন্য অন্য কারণও হতে পারে। তো এই দুইটা কারণে, এই দুইটা হচ্ছে কমন, এটা বেশিরভাগই পাওয়া যায়। তো এটা এখন আমি পাওয়ার অন করে এটা স্টার্ট দিয়ে দিব। তো এগুলো সব কিছু আমি ফিটিং করলাম। তো এখন স্টার্ট দিয়ে আবার চেক করব, হ্যাঁ, যে এটার পানিটা ঠিক মতন আসে কি না। কারণ কি অবশ্যই খেয়াল রাখবেন, পানিটা ঠিক মতন না আসলে সেটাও আর একটা সমস্যা দেখা দিবে। অনেক সময় দেখা যায় যেরকম পানির প্রেশার কম থাকে, কম থাকলেও কিন্তু মেশিনে আপনার এরকম প্রবলেম হয়ে থাকে। তো মোটামুটি দেখলাম যে না, পানিটাও এখন আসছে। এটা আরও যেটা চেক করবেন, পানিটা যখন আসবে আপনার দেখতে হবে অটোমেটিকলি এই পানিটা আবার যখন বন্ধ হয় কি না, কারণ এটা যেহেতু ওনাদের প্রথম কমপ্লেনটাই হচ্ছে পানি আসাটা বন্ধ হয় না। তো এটা আপনারা যেটা করবেন, ওয়াটার লেভেলের আপনার লেভেলটা কমিয়ে দিয়ে তারপরে আপনারা এটাকে স্টার্ট দিয়ে দিবেন, তাহলে আপনি সহজে দ্রুত এটা চেক করতে পারবেন।
তো এটা আপনারা যেভাবে ওয়াটার লেভেল কমাবেন, এটা আমি আপাতত আপনার কুইক ওয়াশে দিয়ে স্টার্ট দিয়ে দিব। তো এই কুইক ওয়াশে 28 মিনিট, আমি এটা লেভেলটা আছে লোতে, আমি এক্সট্রা লোতে দিয়ে দিব। তো এক্সট্রা লোতে দিয়ে আপনার স্টার্ট দিয়ে দিব, কারণ আরও আমার 4 মিনিট কমে গেল, 28 মিনিট থেকে 24 মিনিটে চলে আসছে। তো এটা এখন দেখা যায় সে মোটামুটি একটা সময়ের ভিতরে আপনার ওয়াটার লেভেলটা কমপ্লিট করে নিতে পারবে। তো এইভাবে করে আপনারা কিছুক্ষণ অপেক্ষা করলে যেটা দেখবেন যে ওয়াশিং মেশিনটা পানি আস্তে আস্তে তো এক্সট্রা লোতে এসে অটোমেটিকলি আবার সে বন্ধ হয়ে যায় কিনা। তো মোটামুটি অনেকক্ষণ পানি এসেছে, আমি আরও কিছুটা পানি দেখলাম যে মোটামুটি ভালোই পানি আসতেছে। তো এখন এটা আমি শুধু এটাই আপনাদের দেখাবো, এটা অটোমেটিকলি সে বন্ধ হয়ে যায় কিনা পানিটা সেটাই আপনারা দেখবেন। কারণ যদি অটোমেটিকলি বন্ধ না হয় সেক্ষেত্রে এটা ওয়াটার লেভেল সেন্সর খারাপ থাকতে পারে, অথবা সেন্সরের পাইপও অনেক সময় খারাপ থাকলে কিন্তু এরকমটা হয়, পানি আসাটা বন্ধ হয় না। তো এইটা আবার আপনাদের যেটা চেক করার উপায়, আপনি দেখবেন যে যদি ইনলেট বাল্ব খারাপ হয়ে থাকে তো আপনার পাওয়ার লাইন অফ করে দিলেও দেখবেন যে পানিটা আসা বন্ধ হবে না। আর যদি পানি আসা বন্ধ হয়ে যায় তখন বুঝবেন যে আপনার ইনলেট বাল্ব আপনার ভালো আছে। আবার দেখা যায় যখন ওয়াটার লেভেল সেন্সর বা ওয়াটার লেভেল সেন্সরের পাইপটা যখন দেখবেন আপনি ভালো থাকবে, সেক্ষেত্রেও কিন্তু পাওয়ার অফ করলে সাথে সাথেই আপনার পানিটা কিন্তু অফ হয়ে যাবে। তো দেখতেই পারলেন যে অটোমেটিকলি এটা কিন্তু পানিটা এখন বন্ধ হয়ে গেছে। তো যেহেতু বন্ধ হয়ে গেছে অটোমেটিকলি এখন সে ওয়াশ করছে, দেখতেই পারছেন। তো এরকম আপনাদের এই জিনিসগুলো অবশ্যই চেক করতে হবে। তো দেখতেই পাচ্ছেন পানিটা খুবই ময়লা, কারণ অনেক দিন বন্ধ ছিল, প্রায় মেশিনটা 2 থেকে 3 মাস বন্ধ থাকার ফলে মেশিনটা ইঁদুর তেলাপোকায় আরও অনেকটাই ময়লা করে ফেলেছে, দেখাই যাচ্ছে। তো এটা আপনারা মেশিনটা অবশ্যই ঠিক করে আবার একটা খালি মেশিন একবার ওয়াশ করে নেবেন এভাবে করে, সুপার কুইক যে অপশন আছে কুইক ওয়াশে দিয়ে তো ওয়াশ করে নেবেন। তো শেষ ফিনিশিং আপনাদের যেটা আর একটা করতে হবে, এটার পানিটা ড্রেন হয় কিনা এই জিনিসটাও আপনাদের খেয়াল রাখতে হবে, পানিটা অটোমেটিকলি সে ড্রেন হয়ে যায় কিনা। তো দেখতেই পাচ্ছেন 24 মিনিটের থেকে এখন 2 মিনিট মানে কমেছে, এখন 22 মিনিট আছে। তো এইটা কিছুক্ষণ ওয়াশ করার পরে এটা এখন ড্রেন হয়ে যাবে। তো এটা ড্রেন হয়ে যাচ্ছে। তো এই ড্রেনিং পর্যন্ত অবশ্যই আপনারা অপেক্ষা করবেন। যেহেতু আমি এর আগে স্পিনটা আপনাদের দেখিয়েছি, স্পিনটাও ঠিক আছে, কারণ অনেক সময় স্পিনের তারও কেটে দেয়, তো সেই ক্ষেত্রে কিন্তু স্পিন হবে না। তারপর ড্রেন মোটরও তার কেটে দেয়। তো এই জন্য আপনারা প্রত্যেকটা জিনিস ওয়াশ, আপনার রিংস, স্পিন এবং ড্রেন, এইগুলো অবশ্যই অবশ্যই আপনারা একটা একটা করে ঠিক করে দেওয়ার পরও আপনারা চেক করবেন এবং প্রত্যেকটা তার চেক করে নেবেন। আশা করি এভাবে করে যদি আপনারা চেক করে নেন তাহলে আশা করি যে সহজেই ঠিক করতে পারবেন। কারণ ওয়াশিং মেশিন অনেক কঠিন বিষয় কিছু না, চাইলে খুব সহজেই এই কাজগুলো করা যায়। আপনারা এগুলো দেখে দেখেও কিছু জিনিস করে নিতে পারেন। তো দেখতেই পারলেন এটা মোটামুটি পানিটা কিন্তু ড্রেন হয়ে গিয়েছে। তাহলে মোটামুটি বোঝা গেল এখন আমার সব কিছুই ওকে। যেহেতু স্পিনে এর আগে চেক করেছি, এখন আর চেক করব না। আসসালামু আলাইকুম।